আমাদের দাবি দাবা যদি ন্যায্য হয়, আমাদের শিক্ষকদের গায়ে কেন হাত তুলবে? কেন আমাদের ভাই বোনদের গায়ে হাত তুলবে? এই 41 বছর ধরে হাজার হাজার শিক্ষক মৃত্যুবরণ করছে। আমি যেই প্রতিষ্ঠানে দাঁড়াইছি সেটা আমার দাদার প্রতিষ্ঠান। আমার দাদা 1 টাকাও পায় নাই, আমার বাবা অনেকদিন চাকরি করছিল, 1 টাকা পায় নাই। আমিও আজকে 27টা বছর চাকরি করতেছি, 1 টাকা পাই নাই। এইখানে হাজার হাজার শিক্ষক মারা গেছে, তাদের জীবনে তো কিছু দেয়ই নাই। যারা বেঁচে আছে নতুন প্রজন্ম, আমি বলবো তারা তিন প্রজন্ম, মানুষ তো 41 বছর বাঁচে না, এই তৃতীয় প্রজন্ম কিভাবে বাঁচবে ইবতেদায়ী নিয়ে? ইবতেদায়ীর বেতন ছাড়া তারা কিভাবে বাঁচবে? তাদের বেতন কেন দিচ্ছে না? বেতন যদি নাই দিবে, আমাদের বই নেওয়ার কোনো দরকার নাই। আপনারা বই ছাপা বন্ধ করে দেন। যদি কাগজের টাকা আপনারা থেকে নিতে না পারেন, বইয়ের নামে যে প্রিন্টিং সেটা বন্ধ করে দেন। এখন থেকে আমরা কোনো পরীক্ষা নিব না, আমরা সরকারের কাছ থেকে বই নিব না। প্রয়োজনে ওই সরকারি জায়গায় 84 নীতিমালা 18,000 প্রতিষ্ঠান নিছে, এটা তো অনেক সরকারি জায়গা না ভাই বলেন? আমরা যখন সরকারকে দিয়ে দিছি, এটা কি সরকারি জায়গা নি বলেন? ওইখানে আমরা ব্যক্তিগত বিল্ডিং করব। প্রয়োজনে তারা নাস্তিকতা চায় না, আবাসিক হোটেল তৈরি করে দিব। কেউ যদি না করে সারা বাংলাদেশে, আমি আমার প্রতিষ্ঠানে করব। কারণ তারা তো নর্তকী বানাইছে দেশটারে, গানের শিক্ষক নেই। আমাদের প্রতিষ্ঠানে জমি বিক্রি করতে পারি না। 40% জমি আমার এলাকাতে 1 লক্ষ টাকা করে, 1 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা, সেই শতক জায়গা আমাদেরকে ফেরত দিতে হবে। যদি ইবতেদায়ী না দেয়, লিখিত জায়গা দিতে হবে, 40 বছরে ভর্তুকি দিতে হবে। এবং যে ইবতেদায়ী যে এই সরকারে, আমি নিজে আমার প্রতিষ্ঠানের দাদা, আমি তো এত কাগজপত্র যাই নাই, যখন আমি কাজ করতে গেছি 49 বছরে খাজনা দিছি, সারা বাংলাদেশে 49 বছরে খাজনা ধীরে ধীরে সবাই দিছে। সুতরাং প্রত্যেকদের খাজনা ট্যাক্স, আমরা তো এদেশের স্বতন্ত্র ইবতেদায়ী যারা আছে তারা তো শিক্ষার মধ্যে অবৈধ। বাবা যেমন বৈধভাবে সন্তান জন্ম দেওয়ার পরে অনেক কি বলে না যে আমাকে বাবা ডাকতে পারবে না, তুই অবৈধ। আমি মনে করি বাংলাদেশে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অবৈধ ঘোষণা করছে তারা, যদিও মুখ দিয়ে বলে নাই। তাহলে সেই অবৈধর জন্য কেন এত বৈধ প্রিন্টিং করবে? যদি বৈধভাবে আমাদেরকে অধিকার না দেয়, আমাদের জমি ট্যাক্স সব, এবং যারা ইবতেদায়ীর সাথে যুক্ত তাদেরকে সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা আমরা দিব না। আমরা লিখিত আকারে এখানে বঞ্চিত করে দিয়ে যাবো। আমাদেরকে রোহিঙ্গার মতো বাঁচবো আমরা, আমাদেরকে বহির্বিশ্ব দেখবে, যদি বাংলাদেশ না দেখে বহির্বিশ্ব দেখবে। আমি আজকে সবারকে আহ্বান করে বলছি, প্লিজ সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের হয়ে কাজ করেন। আমি আজকে কাঁদতে কাঁদতে আর কাঁদতে পারি না, কারণ আমরা তো নায়িকা না, অভিনয় কেমনে করবো ভাই? নায়িকারা তো অভিনয় করতে পারে, আমরা অভিনয় করতে পারি না। কেন আমাদের নেটওয়ার্ক অফ করে দিছে? বলেন আমাদেরকে নেটওয়ার্ক করে দিতে, আমাদের দাবি দাবা মেনে নিতে। আমরা এইভাবে আর রাজপথে থাকতে চাই না।